এরে এরে গাদার বাচ্চা, ঘোড়ার হিডে তোর নাম নাম গাদার বাচ্চা। কি শুরু করছ তোরা দুগা মিলিয়ে রে? তুই আর জীবন তেজপাতা বানাই আলাইতেছ। আজকে তো করে বুঝাই দিমু, তোরা দুগা আফ্রিকা তো নাইছ তা, আমিও নোয়াখালী তো নাইছি, রয়েল ডিস্ট্রিক্ট বুঝছতি। সারা জীবন তো বাঘ ভাল্লুক দেখছ, ঘোড়ার হিডা দেখবি আজকে শতনের বাচ্চারা। আর কাগজ কম দিবি ক? আর টিয়া দি ঘোড়া কিনি কি সুন্দর দুই ভাই বোনে ঘুরতে সৎ কেন ঘোড়ার হিডে উচ্চত। এরে তোরা দেখা যায় শতনের মতো, তুই কিলে রে ঘোড়ার হিডে উচ্চত? আর কাগজ কম দিবি, আর পাসপোর্ট কম দিবি, কথা ক কথা ক।
Mokshid, how dare you? How dare you come and shout here? Huh? Where is my money?
মানিনি মানি, আরে তুই শতানের নানি আর হেতে উগা খুনি, এ দুগা মিলি এই দেশের মধ্যে নাই তোরা রাজ তৈরি করছত। আর মতো হোলা রে, আর কত কষ্ট করে I launch দি বাসি বাসি ইয়ানের মধ্যে নাই হান্দাইছি, আর টিয়া গুণ খাইছত। অন বেইমান কি করস কেন? বেইমান কি তোকে রক্তের মিদ্দেন জঙ্গলের রক্ত। হ্যাঁ, তোরা আর জীবনটা আফ্রিকার জঙ্গলের চো অন্ধকার বানাই এলাইছত। তোকে উঠে কালা, তোকে বিত্তে কালা, বুঝছি রে শতনের বাচ্চা। আর কাগজ কম দিবি ক ক আল্লাহ কিরকম হলো হন এক মিদ্যা না বাড়াই কিন্তু কেন মারুম কই?
By the way, Mokshid, when are you going to take me to your home in Bangladesh? Huh? I'm giving you like three days and then you have to take me to your home in Bangladesh. How am I officially your wife when I have never been to your home?
ওরে বাবু রে,
If you don't take me to your home, I am going to go to the home office and I am going to report you.
তুই
You will be deported back to your country. You have to take me to your home.
এ আর হোমো যাইতো, আর বাইক যেত, আর বাড়িত কি এরম ডাল ডাল করেনি? তোরে লই যাইতাম, তোরে লই যাই আই আর আমার হিসার বাড়ি খাইতাম, হ্যাঁ আর বউর হিসার বাড়ি খাইতাম। কি রে হমন্দি, তুই কথা কস টাকা টিয়ালা হমন্দি, কন্টেক্ট হমন্দি হন। তোকে দুগারে যদি আই হাইতাম এই অস্ট্রেলিয়ার তো ডাইরেক্ট সূর্য দেশে ভাড়াই দিতাম, কিলে জানোস নি? তোরা সূর্যের তাপে জ্বলি ফরি আঙ্গার হয়ে যাইতি, বারবি কি হয়ে যাইতি। ইয়ার হরে সাদের বুড়ি আই তোকে দুগারে খাই মজা পাইতো। এরে এ এমরা নিরুসত কিল্লাই টানি একার কান সিরিয়ালাম শতন বাচ্চা, আর কাগজ কম দিবি ক? খা খা গোরা খা, খাই মজা পাবি, আফ্রিকান জিনিস খা, গোরা আফ্রিকা খা, আফ্রিকা খা, শতানের বাচ্চা করে খা, আটিয়া খাই চকরে খা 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 খা।
Mokshid! Mokshid! I will see how you will get that passport, Mokshid. I will see. Mokshid!
কি পয়জাল
আপনি তো আমার লাইফ টাকে হেল্প করে দিচ্ছেন, আপনি এখানে কি করছেন?
তা করে তিন লাইন আমি হেল্প করে দিতেছি, আর অনলাইন যেখানে হরি যায় এটা কি? আর আপনি এখানে কি হচ্ছেন?
মানে কি?
মানে কি বুঝতেছেন না? আপনি এখন কি করছেন? আপনি কি ভুলি যান? আপনার শিকড় কোনায়? আপনি কোন দেশের তো নিয়ে আইছেন? আপনার বাপ দাদার ভিডা কোনায়?
কি বেয়াদবের মতো কথা বলছেন আপনি? হ্যাঁ, আপনি আমার ব্যক্তিগত বিষয়ে কথা বলছেন কেন? ফার্দার আমার ব্যক্তিগত বিষয় নিয়ে একটা বাজে কথা বলবেন না, দুঃসাহস দেখাবেন না, ঠিক আছে?
আরে দুঃসাহস তো আপনার ফাদার দেয়াইছে, কিছু কর থাকলে না হাতের যাই কন। এতে আপনার জন্ম না দিলে কি আপনার টিয়া মারি খাইতে আইতেন নি?
আরে এই মূর্খ কি বলতেছে, আমি কি বলতেছি আর সে কি বলতেছে? নিজের কোনো কাজ নাই? নিজের কাজ করেন। Mind your own business.
ওইসে আপনার তো না আর বিজনেস কোন লাগতো না। আপনার মতো কি আর সিটারি বিজনেস হয়েছে ভাই? টিয়া মারি খামু? আমি কি বিজনেস করতে পারি না আমি ভালো জানি। আপনি আপনার বিজনেস করেন, আমার টিয়া দি দেন।
Oh my God, you are such a ছোট লোক, ছোট লোক একটা।
এটি একেবারে সুফি দরবেশ, মহিলা দরবেশ, এটি এটি আর টিয়া মারি খাবি না দরবেশ, ছোট লোক দেখানো। এরে আর টিয়া দিবি নাহলে পাসপোর্ট দিবি, নাহলে ছোট লোক কি দেখছ তুই? কত বড় বড় লোক আমি দেই সারি দিও।